36 নম্বর ফাইল।
পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ গুরুর কন্টিনিউয়েশন, পৃষ্ঠা 39, প্রশ্ন 3.90। একজটা দেবী সম্পর্কে দাদা ঠাকুর সুভদ্রকে কি বলেছেন? উত্তর, একজটা দেবী সম্পর্কে দাদা ঠাকুর জানান, উত্তর দিকে দেয়াল ভাঙা মাত্র তার সঙ্গে দাদা ঠাকুরের এমন ভাব হলো যে সে আর কোনোদিন জটা দুলিয়ে কাউকে ভয় দেখাবে না বলে আকাশের আলোয় আষাঢ়ের নতুন মেঘের সঙ্গে তার জটাকে জড়িয়ে নিয়েছে। প্রশ্ন 3.91, গুরু নাটকের শেষ দৃশ্যে আমরা কি দেখতে পাই? উত্তর, গুরু নাটকের শেষ দৃশ্যে আমরা দেখতে পাই গুরুকে ঘিরে নিয়ে জুনক এবং দুর্ভক দলসহ আয়তনের সমস্ত বালক উদার উন্মুক্ত আকাশতলে মহাজ্যোতির্ময়ের আগমন রীতি করতে শুরু করেছে। 4, রচনাধর্মী প্রশ্নোত্তর, প্রতি প্রশ্নের মান 5। প্রশ্ন 4.1, সেই ভরসাতেই তার জন্য অপেক্ষা করে আছি। কে কাকে একথা বলেছে? বক্তা কার জন্য কিসের ভরসায় অপেক্ষা করে আছে? এই প্রসঙ্গে বক্তার তখনকার কার্যকলাপের বর্ণনা দাও। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন নাটকেরই সহজে অভিনয়যোগ্য নাট্যরূপ গুরু নাট্যাংশ থেকে প্রশ্নোক্ত উদ্ধৃতিটি গৃহীত। উক্তিটির বক্তা হল পঞ্চক। সে এই উক্তিটি অচলায়তনের একমাত্র সনাতন আচরণের এবং প্রথা দ্বারা সম্পূর্ণ বশীভূত সংযমী এবং জেদি মহাপঞ্চককে বলেছে। মহাপঞ্চক সম্পর্কে পঞ্চকের দাদা। অচলায়তনের নিয়ম নীতি তোয়াক্কা না করা, সেখানকার মূর্তিমান বিদ্রোহ পঞ্চক গুরুর আসবাব অপেক্ষা এবং তিনি এই আয়তন থেকে তাকে দূর করে দেবেন এই ভরসায় অপেক্ষা করে আছে। অচলায়তনের মন্ত্রতন্ত্র, আচার আচরণ এবং সূত্রবৃত্তিতে সম্পূর্ণ বিশ্বাসহীন পঞ্চক সেখানকার কোনো নিয়ম নীতি মানে না। গুরুর আগমন বার্তা তার কাছে কোনো বাড়তি উৎসাহের সৃষ্টি করে না। অন্যান্য সবাই যখন গুরুর আগমনকে সাদরে গ্রহণ করার জন্য নানান উপাচারে মন্ত্রে আয়তনকে এবং নিজেদেরকে প্রস্তুত করছে, তখন পঞ্চক সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করছে। অমিতায়ুর্ধারিণী মন্ত্র মুখস্থ আছে কি না মহাপঞ্চক জানতে চাইলে পঞ্চক তাকে অবলীলাক্রমে জানিয়ে দেয়, সেই মন্ত্রটা স্বয়ং গুরুর কাছ থেকে শিখবে বলেই তো আগাগোড়া ভুলবার চেষ্টায় আছি, সেই জন্যই গান ধরেছি দাদা। শুধু তাই নয়, সঞ্জীবের সঙ্গে তার কথোপকথন থেকে জানা যায় গুরু আসছেন শুনে পঞ্চক পুঁথিপত্র সব ফেলে দিয়েছে। এ ব্যাপারে সে পরিষ্কার জানিয়ে দেয়, গুরু যখন তারা থাকেন না তখনই তো পুঁথিপত্রের দরকার, আর গুরু এলে পুঁথির জঞ্জাল সরিয়ে সব খোলসা করা আবশ্যক। পঞ্চক সেই পুঁথি বন্ধ করার কাজে ভয়ানক ব্যস্ত।
এদিকে জয়োত্তম গুরুর জন্য সিংহদ্বার সাজাতে মাঙ্গল্য নিয়ে চলেছে। পঞ্চক জানায় গুরু যে দরজা দিয়ে ঢুকবে তা সে কি করে জানলো। ব্যাপারটা খোলসা করে দিয়ে পঞ্চক বলে, গুরুর আগমন এবং আয়তনের প্রবেশের ব্যাপারে তোমরাও জানো না, আমিও জানি নে। তফাৎটা এই যে তোমরা বোঝা বয়ে মরো, আমি হালকা হয়ে বসে আছি। সুতরাং আমরা উপলব্ধি করি পঞ্চকের এখনকার কৃত কাজকর্ম কোনোটাই আয়তনের সংস্কার সম্মত নয়, বরং আয়তনের নিয়ম ভাঙা খেলায় সে মত্ত। সে গান ধরে, পুঁথিপত্র ফেলে আয়তনের জঞ্জাল সরিয়ে মুক্ত উদার প্রাণের বারতা আনবার কাজে নিজেকে ব্যাপৃত রেখেছে। প্রশ্ন 4.2, আমি যদি এই আয়তনে না আসতুম তাহলে তার 12 আনাই কেবল পুঁথিতে লেখা থাকতো। আমি আসার পর প্রায় তার সব কটাই ব্যবহারে লাগাতে পেরেছি, কিন্তু মনে রাখতে পারিনি কে কাকে কোন প্রসঙ্গে একথা বলেছে। বক্তা একথা বলার কারণ তাৎপর্য সহ লেখো। উত্তর, প্রশ্নোদ্ধৃত উক্তিটি রবীন্দ্রনাথ ঠাকুরের অচলায়তন তত্ত্ব নাটকটির অভিনয়যোগ্য সহজ রূপ গুরু নাটক থেকে সংকলিত হয়েছে। এই কথাটি অচলায়তনের সকল রসের রঙ্গি মূর্তিমান বিদ্রোহ শাশ্বত প্রাণের প্রতিভূ পঞ্চক সুভদ্রকে বলেছে। সুভদ্র অচলায়তনের এক শিক্ষার্থী। সে উত্তর দিকে জানালা খুলে বাইরেটা দেখে ফেলে। অচলায়তনের মধ্যে থাকা সব ছাত্র শিক্ষকদের কাছে এ এক ভয়ানক পাপ, মাতৃহত্যাজনিত পাপের সমান। ঘটনাটি জানাজানি হতেই সুভদ্রের মনে ভয় ঢোকে, তাকে প্রায়শ্চিত্ত করতে হবে। এই পাপ থেকে মুক্তির জন্য তাকে কোন ধরনের প্রায়শ্চিত্ত করতে হবে সেই প্রসঙ্গ বোঝাতে গিয়েই পঞ্চক সুভদ্রকে কথাটি বলেছিল। গুরু নাটকটির মূল কথা হলো সংস্কারাচ্ছন্ন আচার সর্বস্ব মূঢ় নিশ্চল গতিহীন জরাগ্রস্ত সমাজ সংস্কারের বিরুদ্ধে সার্বিক প্রতিবাদ, আর এই প্রতিবাদের উদ্গাতা গুরু হলেও পঞ্চকই প্রথম সঞ্চারক। বালকদের মধ্যে তথা শিক্ষার্থীদের মধ্যে সেই এই প্রতিবাদকে সঞ্চারণ করতে সচেষ্ট হয়েছে। অচলায়তনের প্রতিনিয়ত নানা রকমের বিধি নিষেধের প্রবল উপস্থিতি শাস্ত্রপুঁথি দ্বারা এখনকার জীবন নিয়ন্ত্রিত। তাই সংস্কার ভাঙার প্রবণতা যেমন লক্ষ্য করা যায়, তেমনি শাস্ত্রেই সেই সংস্কার ভাঙার ফলে কৃত পাপের থেকে উত্তরণ প্রাপ্তির প্রায়শ্চিত্তেরও বিধান আছে। এমনই একটি কাজ সুভদ্র করে ফেলে। উত্তর দিকে জানলা খোলা জনিত কারণে সে মাতৃহত্যার পাপে পাপিষ্ঠ। এর থেকে মুক্তির জন্য মহাতামস ব্রতে বিধান আছে। পৃষ্ঠা 40। এমনিভাবে মৃত্যুভয় বোধের জন্য অমিতায়ুর ধারিণী মন্ত্র, মহাময়ূরী ভট্টারিকা, মহাসাহস্র প্রমর্দিনী, হরাহর হৃদয় বজ্র বিদারণ, আরো কত। আর এর কোনোটার ব্যত্যয় হলে প্রায়শ্চিত্ত দানের জন্য আছে হাজারো শাস্ত্র গ্রন্থ, যেমন কুল দত্তের ক্রিয়া সংগ্রহ, ভরদ্বাজ মিশ্রের প্রয়োগ প্রজ্ঞপ্তি, ভগবান জলনান্তকৃত আধিকার্মিক বর্ষায়ন সহ ক্রিয়াকল্পতরু, আর্য অষ্টোত্তর শত দিক চক্রচন্দ্রিকা ইত্যাদি। আর এইসবই পাপের প্রায়শ্চিত্তের পদ্ধতি দেখায়। এইসব ছাড়া 58 রকম আচরণ বিধি আছে, এরকমই প্রায়শ্চিত্ত আছে 20-25 হাজার রকমের। আসলে বক্তা পঞ্চক বলতে চেয়েছেন, অচলায়তনের বিরুদ্ধে কাজ করার পর তার থেকে মুক্তি পাওয়ার উপায়ও কম নেই। আর এই প্রায়শ্চিত্ত তার কাছে এখনকার নিত্যকার গতানুগতিকতা থেকে বাঁচবার রসদ। প্রায়শ্চিত্ত করার বিধান আছে বলেই রোজকার একঘেয়ে জীবন থেকে কিছুটা হলেও মুক্তি মেলে, মানুষ টিকতে পারে। কথাটির মধ্যে আপাত তির্যক ভঙ্গিও লক্ষণীয়। ব্যঙ্গাত্মকভাবে পঞ্চক বোঝাতে চাইছে পাপের সংখ্যা থেকে প্রায়শ্চিত্তের আধিক্যের কারণেই অচলায়তনের জীবনযাত্রা সত্যিই জীবন বিমুখ, অমানবিক এবং অসার। সবই সংস্কার মাত্র, এর থেকে মুক্তি পাওয়াই জীবনের লক্ষ্য। প্রশ্ন 4.3, তাহলে মাথা থেকে পা পর্যন্ত কোথাও কোনো সন্দেহ থাকতো না। কি হলে বক্তার মনে সন্দেহ থাকতো না? যা হওয়ার কথা বলা হয়েছে সেরকম আর দুটো উদাহরণ দাও। বক্তার এই মন্তব্যের আলোকে তার মানসিকতার পরিচয় দাও। উত্তর, সংস্কারান্ধ আচার মূঢ় সমাজ এবং তার সংস্কারের প্রতিবাদ স্বরূপ লেখা অভিনয়যোগ্য নাটক গুরু থেকে উদ্ধৃতিটি নেওয়া হয়েছে। উক্তিটির বক্তা হল উদারমনা, সংস্কার মুক্ত মনের অধিকারী অচলায়তনের মূর্তিমান বিদ্রোহ পঞ্চক। মহাময়ূরী দেবীকে রাঙানোর জন্য সে দেবীর পুজোর দিন শনিবারে কাঁসার থালায় ইঁদুরের গর্তে মাটি রেখে তার ওপর 5টা শিয়াল কাঁটা পাতা আর 3টে মাসকলাই সাজিয়ে নিজে 18 বার ফুঁ দিয়েছিল। এই কাজের জন্য 3 দিনের মধ্যে কোনো একটা সাপ এসে তাকে কাটবার কথা, অন্তত অচলায়তনের শাস্ত্রে সেটাই বলা আছে। কিন্তু দেখা গেল 3 দিন তো দূর অস্ত, আরো বহুদিন দিন কেটে গেলেও সাপটি তাকে খুঁজে পায়নি। পঞ্চকের নিজের কথা থেকে জানা যায়, 3 দিনের দিন যে সাপটা এসে আমাকে নিশ্চয়ই কামড়াবে কথা ছিল, সে আজ পর্যন্ত আমাকে খুঁজে বের করতে পারেনি। শুধু তাই নয়, তার স্পষ্ট কথা, তার রাগটা কিরকম সেইটে দেখবার জন্যই তো এ কাজ করেছি। সুতরাং পঞ্চকের কথা অনুসারে মহাময়ূরীর উদ্দেশ্যে সে যে কাজ করেছিল তার শাস্তিস্বরূপ যা হওয়ার কথা ছিল তা যদি ঘটত, অর্থাৎ 3 দিনের দিন যদি সাপ এসে তাকে কামড়াতো, তবে বক্তা তথা পঞ্চকের মনে অচলায়তনের শাস্ত্রবিধি সম্পর্কে কোনো সন্দেহ থাকত না।
উদ্ধৃতিটিতে যা হওয়ার কথা বলা হয়েছে তা হলো অচলায়তনের শাস্ত্রীয় নিয়মের তথা সংস্কারের বিপরীত কোনো কাজ করলে বা যথাবিধি নিয়ম লঙ্ঘন করলে যে শাস্তির বিধান তা পাওয়া। এখানে যেমন মহাময়ূরী দেবীর বিরক্তি সৃষ্টি করলে সাপের কামড়ে মৃত্যুর কথা বলা আছে, তেমনি বলা আছে উত্তর দিকে জানলা খুললে সঙ্গে সঙ্গে সে যে জানলা খুলবে তার দু চোখ মুহূর্তে পাথর হয়ে যাওয়ার কথা। এছাড়াও আছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে কাঙ্কিনী সরোবরের নৈঋত কোণে থেকে ঢোড়া সাপের খোলস খুঁজে তাতে কালো রঙের ঘোড়া লেজের সাতগাছি চুল দিয়ে বেঁধে পুড়িয়ে ধোঁয়া দিলে পিতৃপুরুষেরা সেই ধোঁয়ার ঘ্রাণ গ্রহণ করেন আর তাতে ভয়ানক পুণ্য হয়। শাস্ত্রীয় আচরণ এবং তার প্রতিফল স্বরূপ যা বলা আছে সে বিষয়ে পঞ্চকের কথা থেকে বুঝতে পারি পঞ্চক এই আয়তনের সংস্কার মানে না। সে বোঝে এর কোনো সত্যতা নেই, সবই অচল, অসার, ভিত্তিহীন, এর পেছনে কোনো যুক্তি নেই। সুতরাং আমরা বলতে পারি পঞ্চক হল প্রতিবাদ প্রবণ মূর্ত বিদ্রোহী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজ অবুজের দলের প্রতিনিধি এবং সীমার গণ্ডিতে আবদ্ধ শাশ্বত মানবাত্মক প্রতীক। প্রশ্ন 4.4, গুরুর আগমন সম্পর্কে আচার্য এবং উপাচার্যের কথোপকথনের বর্ণনা দাও। আচার্যের কথা অনুযায়ী তার সম্পর্কে তোমার যে ধারণা হয় তা উল্লেখ করো। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের গুরু নাটকটি তার বিশিষ্ট সমাজ ভাবনায় বহিঃপ্রকাশ। নাটকটি অবশ্য তার অচলায়তন নাটকের সহজে অভিনয়যোগ্য রূপ। এ ব্যাপারে কবি নিজেই বলেছেন, সহজে অভিনয়যোগ্য করবার অভিপ্রায়ে অচলায়তন নাটকটি গুরু নামে এবং কিঞ্চিত রূপান্তরিত এবং লঘুতর আকারে প্রকাশ করা হইল। পৃষ্ঠা 41। তবে নাটকটি আকারে ছোট হলেও মূল ভাবনা থেকে তা সরে আসেনি, বরং সংহত আকারে তা আরো বেশি গুরুতর হয়েছে। আর এই গুরুতর বিষয়টি যাদের উপস্থিতিতে বেশি মাত্রায় গতি পেয়েছে তারা হলেন আচার্য এবং উপাচার্য। তাদের কথোপকথনের মাধ্যমে প্রবল বেগে গুরুর আবির্ভাব ঘটেছে। উপাচার্যের কাছে আচার্য প্রথম বলেছেন যে বহুকাল পরে গুরু আসছেন, তবে তার এই আগমন প্রসন্নতার জন্য না অপরাধের মাত্রা পূর্ণ হবার দরুন তা জানা যাচ্ছে না। উপাচার্য অবশ্য বললেন তিনি প্রসন্ন হয়েছেন বলেই আসছেন, কারণ এখানে সব নিয়ম কঠোরভাবে পালিত হয়, কোনো ত্রুটি ঘটে না। তাছাড়া বজ্রশুদ্ধি ব্রত এই আয়তনে এইবার নিয়ে 77 বার পূর্ণ হয়েছে, যা অন্য কোথাও হয়নি। সুতরাং গুরুর অপ্রসন্নতার কোনো কারণ নেই। তবুও আচার্যের মনে অশান্তি যায় না। তিনি উপাচার্যের কাছে জানতে চান এতে তিনি শান্তি পেয়েছেন কিনা। উপাচার্য জানান এই এক মুহূর্তের জন্য তার মনে কোনো অশান্তি নেই, কারণ তার দিন রাত্রি সম্পূর্ণ নিয়মে বাঁধা, তার এর চেয়ে কোনো শান্তি আর হতে পারে না। তবে আচার্যের কথায় জানা যায় এই যে শান্তি তা সম্পূর্ণ নিশ্চল শান্তি, অচেনার মধ্যে গিয়ে অন্ত মেলে না, বরং অভ্যস্ত জানার মধ্যেই যেখানে সব প্রশ্নের উত্তর মেলে সেখানে অশান্তি থাকতে পারে না। আচার্যের এই কথার মধ্যে উপাচার্য তার বিচলিত ভাবের ইঙ্গিত দিলে আচার্যদেব বললেন, আমার কেমন মনে হচ্ছে প্রত্যেক পাথরটা পর্যন্ত বিচলিত, তুমি এটা অনুভব করতে পারছো না সুতসোম? এর উত্তরে উপাচার্য বললেন, না, তিনি বিন্দুমাত্র বিচলিত অবস্থা দেখছেন না। তিনি দৃঢ়ভাবে জানিয়ে দেন, আমাদের তো বিচলিত হবার কথাও নয়, আমাদের সমস্ত শিক্ষা কোন কালে সমাধা হয়ে গেছে, আমাদের সমস্ত লাভ সমাপ্ত, সমস্ত সঞ্চয় পর্যাপ্ত। পাথরের মধ্যে কি ঘাস বেরোয়? পঞ্চক আসতে দেখে উপাচার্য চলে যেতে উদ্যত হলো, আর আচার্য তার সঙ্গে নিভৃতে কথা বলার জন্য থেকে গেলেন। আচার্যের কথা থেকে আমরা উপলব্ধি করি অচলায়তনের প্রথা, রীতি, নিয়ম সম্পর্কে তিনি খুশি নন, তিনি চরম অশান্তিতে ভুগছেন। আয়তনে যা শেখানো হচ্ছে তাতে মন বদ্ধ, সংকীর্ণ হচ্ছে। তিনি বুঝতে পারছেন শাস্ত্রের নিয়মাধীনে এখানকার সাধনা চার দেওয়ালের গণ্ডিতে আবদ্ধ, অন্তঃসারশূন্য। তিনি নিজে এই বন্ধন ছিঁড়তে পারছেন না, তাই আশা করছেন বাইরের আঘাত এসে সবকিছু ওলট পালট করে দিক। তা সে যদি গুরু হন তো ক্ষতি নেই। আচার্যের মধ্যে তাই দোলাচালতা দেখা যাচ্ছে। তিনি এখনকার কঠোর শাস্ত্র নিয়মের পেছনে যন্ত্রণাদগ্ধ হচ্ছেন, কিন্তু সর্বসমক্ষে আনতে পারছেন না। তিনি ভয়ানক মানসিক যন্ত্রণায় কাতর হয়ে আছেন। প্রশ্ন 4.5, সুভদ্রের জানলা খোলার জন্য অচলায়তনের নিয়মনিষ্ঠ শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের ওপর যে প্রভাব পড়েছিল তার বর্ণনা দাও। উত্তর, রবীন্দ্রনাথ চিরপ্রতিবাদী, সংস্কারান্ধ, আচার মূর, নিশ্চল, গতিহীন, জড়াগ্রস্ত সমাজ সংস্কারের বিরুদ্ধে তার প্রতিবাদ ধ্বনিত হয়ে ওঠে কখনো কাব্যে, কখনো গানে, কখনো নাটকে, কখনো প্রবন্ধে। সবকিছুতেই তার এই প্রতিবাদ স্পষ্ট হয়। রবীন্দ্র ভাবনায় এমন জড়াগ্রস্ত সমাজের কোনো কাজ নেই। যে মৃত তাকে বিনাশ করাই শ্রেয়। তিনি সুস্থ গতিশীল সমাজের পক্ষে সায় দিয়েছেন। এ ব্যাপারে সবাইকে আহ্বান জানালেও তার সূচনা করেছেন সুভদ্রের মতন চিরকৌশলী কৌতূহলী অবোধ ডাগর চোখ মেলে তাকানোর বালকের মাধ্যমে। এ কারণেই তো সবুজের অভিযান কবিতায় শোনা যায়, ওরে নবীন ওরে আমার কাঁচা, ওরে সবুজ ওরে অবুজ, আধমরাদের ঘা মেরে তুই বাঁচা। কিংবা যখন বলে খাঁচাখানা দুলছে মৃদু হাওয়ায়, তখন আমরা বুঝে নিতে পারি কবি মানার পীড়নে নিষ্পেষিতদের হাত দিয়েই আলোকের ঝর্ণা ধারাকে ভিতরে প্রবেশ করিয়েছেন। এই কারণেই সুভদ্র উত্তর দিকে জানলা খুলে অচলায়তনের পৃষ্ঠা 42। শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের ভাবিয়ে তুলেছে। সুভদ্রার নিয়ম ভাঙার মধ্যে দিয়ে আয়তনের আকাশচুম্বী প্রাচীর শেষ পর্যন্ত ধুলোয় মিশে গেছে। তবে তার আগে এখানকার শাস্ত্রজ্ঞ নিয়মনিষ্ঠ পণ্ডিতদের অবস্থাও সেই উত্তর দিকে অধিষ্ঠাত্রী এ কাজটা দেবীর মতো, ভুল, একজটা দেবীর মতো। সুভদ্রের জানলা খোলার কথা প্রচার হতেই উপাধ্যায় এসে হাজির হন। সুভদ্রের কৃত কাজের ভয়ানকতা যে এত প্রবল হবে তা জানার আগে তিনি একবার উত্তর দিকের দেওয়ালে আঁক কাটা কনুই ঠেকানোর কথা উল্লেখ করেছেন। সুভদ্র যে জানলাই খুলে ফেলবে তা তিনি ভাবতেই পারেননি। তাছাড়াও বলেছেন, যদি সে আঁক কেটে থাকে তবে তা চতুষ্কোণ না গোলাকার ইত্যাদি। কিন্তু সুভদ্রের স্পষ্ট কথা, আঁক কাটিনি আমি, জানলা খুলে বাইরে চেয়েছিলাম। উপাধ্যায়ের মাথায় বজ্রাঘাত, এর প্রতিবিধান এবং প্রায়শ্চিত্ত কি তা তাঁরই জানা নেই। তবে তিনি যে মাথায় হাত দিয়ে সর্বনাশ বলে বসে পড়ে নিজের সংস্কারান্ধতার প্রকাশ ঘটাবেন তাতে সন্দেহ নেই। তিনি বলেন, জানিনি কি সর্বনাশ হবে। বালকের দুই চক্ষু মুহূর্তে পাথর হয়ে গেল না কেন তাই ভাবছি। উপাধ্যায় চললেন মহাপঞ্চকের কাছে, একমাত্র তিনি এর প্রতিবিধানের বিধান দিতে পারবেন। আচার্যদেবের কাছে এর বিধান নেই। শেষ পর্যন্ত মহাপঞ্চক জানান, একমাত্র ভগবান জলনান্তকৃত আধিকর্মিক বর্ষায়নে এর প্রতিবিধান স্বরূপ 6 মাস মহাতামস ব্রত সাধন করার কথা বলা আছে। অচলায়তন জুড়ে বিরাট আলোড়ন, দুটি পক্ষ, একদিকে আচার্য এবং পঞ্চক, অন্যদিকে মহাপঞ্চক, উপাধ্যায় প্রমুখ। সুভদ্রের কৃত জানলা খোলার মতো কাজ শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের ভাবিয়ে এমন পর্যায়ে নিয়ে গেছে যেখানে আমরা তাদের সংকীর্ণতা, অন্ধকারাচ্ছন্নতা, সংস্কারান্ধতাকেই প্রবল হতে দেখি। প্রশ্ন 4.6, এই অবস্থায় ওকে আচার্য বলে গণ্য করাই চলবে না। কে কাকে কথা বলেছে? এখানে কোন অবস্থার কথা উল্লেখ করা হয়েছে? শেষ পর্যন্ত তার কি পরিণতি হলো? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিবাদধর্মী তত্ত্বমূলক নাটক গুরু থেকে নেওয়া শেষোক্ত উক্তিটির বক্তা হলেন অচলায়তনের সবচেয়ে সংস্কারনিষ্ঠ, সংযমী, তেজি এবং শাস্ত্র আচারের প্রতি গভীর বিশ্বাসী মহাপঞ্চক। তিনি এই কথাটি আয়তনেরই আর একজন আচারনিষ্ঠ এবং মহাপঞ্চকের সর্বকর্মের অনুরাগী এবং অনুবর্তী উপাধ্যায় মহাশয়কে বলেছেন। বক্তা এখানে যে অবস্থার কথা বলতে চেয়েছেন তা হল সুভদ্রকে দিয়ে মহাতামস ব্রত না করানোর জন্য আচার্যের সম্পূর্ণ নির্লিপ্ত নিষ্পৃহতা। অচলায়তনের শিক্ষার্থী সুভদ্র কৌতূহল বশে উত্তর দিকে জানলা খুলে বাইরে তাকায়, ফলে জানলা দিয়ে সেদিককার বাতাস ঢুকে আয়তনের ভেতরকার বাতাস দূষিত করে দেয়। এর জন্য সুভদ্রকে মহাতামস ব্রতের বিধান দেওয়া হয়, কিন্তু আচার্যদেব শিশু সুভদ্রকে দিয়ে সেই কঠিন ব্রত করাতে চান না। ওই ব্রত পালনের জন্য সুভদ্রকে 6 মাস আলোকরশ্মিহীন অন্ধকার ঘরে রেখে দিতে হবে, কেননা আয়তনে পালিত শাস্ত্র মতে আলোকের দ্বারা যে অপরাধ, অন্ধকারের দ্বারাই তার স্খালন। আচার্যদেব বিচলিত হয়ে জানান, সুভদ্রকে কোনো প্রায়শ্চিত্ত করতে হবে না, তিনি আশীর্বাদ করে দেবেন মাত্র। ব্যাপারটি নিয়ে মহাপঞ্চকের সঙ্গে আচার্যদেবের মত পার্থক্য হয়। ইতিমধ্যে পঞ্চক সুভদ্রকে নিয়ে এলে আচার্যদেব তাকে অভয় দিয়ে পরিষ্কারভাবে জানিয়ে দেন, বৎস, তুমি কোনো পাপ করনি। যারা বিনা অপরাধে তোমাকে হাজার হাজার বৎসর ধরে মুখ বিকৃতি করে ভয় দেখাচ্ছে, পাপ তাদেরই। আচার্যদেবের এই দৃঢ় অবস্থান অচলায়তনের নিয়ম বিরুদ্ধ, কিন্তু তিনি কোনোভাবেই সুভদ্রের ওপর আয়তনের এই অমানবিক, নিশ্চল, গতিহীন, সংস্কারান্ধ, জরাগ্রস্ত মূঢ় আচরণের প্রয়োগ করতে দেবেন না। বক্তা মহাপঞ্চক আচার্যের এই কঠোর দৃঢ় অবস্থার কথা বলেছেন। শেষ পর্যন্ত মহাপঞ্চক দৃঢ় তেজি আচারনিষ্ঠ সংযমের জন্য আচার্যদেবকে দর্ভক পল্লীতে নির্বাসন নিতে হলো। এ ব্যাপারে স্থবির পত্তনের রাজা তার ক্ষমতা বলে সংকটকালীন সময়ে রাজ অধিকার প্রয়োগ করলেন। বলা হয় মহাপঞ্চকের প্রভাবে রাজা আচার্যদেবকে আয়তনের আচার্য পদ থেকে বরখাস্ত করলেন এবং মহাপঞ্চককে সেই পদে প্রতিষ্ঠিত করলেন। আর আচার্যদেব অদিন পূর্ণকে আয়তনের প্রান্তে যে দর্ভক পাড়া আছে সেখানে নির্বাসিত করা হলো। মহাপঞ্চকের কথায়, যিনি স্পর্ধাপূর্বক আচার লঙ্ঘন করেন, অনাচারীদের মধ্যে নির্বাসনে তার উচিত দণ্ড। এ ব্যাপারে পঞ্চককেও সেই শাস্তি দিতে দাদা হিসেবে তার কোনো দ্বিধা থাকবে না। আচার্যদেবকে সেখানেই নির্বাসিত করা হলো। পৃষ্ঠা 43, প্রশ্ন 4.7। তাতেই বুঝতে পারছি গুরু আবির্ভাব হয়েছে। কে কাকে কোন প্রসঙ্গে একথা বলেছে? একথা তাৎপর্য বক্তার উপলব্ধি অনুসারে ব্যাখ্যা করো। উত্তর, অচলায়তন নাটকের সংক্ষিপ্ত অভিনয়যোগ্য রূপায়ণ গুরু নাটক থেকে উদ্ধৃত এই সংলাপটি আয়তনের আচার্যদেব অদিনপূর্ণ অন্য এক শাস্ত্রজ্ঞ পণ্ডিত জয়োত্তমকে বলেছেন। প্রসঙ্গটির সূত্রপাত সুভদ্রকে দিয়ে মহাপঞ্চকের নির্দেশ মতো মহাতামস ব্রত সাধন করতে না দেওয়ার মধ্য দিয়ে। আচার্যদেব চেয়েছিলেন সুভদ্রের মতো বালক শিশুকে যেন আলোক রশ্মিহীন ঘন অন্ধকার কুটুরিতে থাকতে না হয়। তারই সূত্র ধরে পঞ্চক অচলায়তনের গান ধরে এবং দাদাকেও বলে, সর্বনাশের বাজনা বাজলেই নাচ শুরু হয় দাদা। মহাপঞ্চক তাকে গালমন্দ করে চুপ করতে বলে, সঙ্গে সঙ্গে এটাও বলে, আত্মবিস্মৃত হও না, ঘোর বিপদ আসন্ন, সে কথা স্মরণ রেখো। এরপর বিশ্বম্ভর আচার্যদেবের পায়ে ধরে অনুরোধ করে সুভদ্রকে তাদের হাতে তুলে দিতে বলে, তাকে প্রায়শ্চিত্ত করা থেকে বিরত রাখতে নিষেধ করে। সঞ্জীব তাকে বোঝায় সুভদ্রর ভাগ্য ভালো বলেই তো সে মহাতামস ব্রত পালনের মাধ্যমে ধরাতলে দেবত্ব লাভে সক্ষম হবে। এমন সৌভাগ্য তো খুব কমজোরেরই হয়, ফলে আচার্যদেবকেই জানাতে এই হয় গায়ের জোরে কাউকে দেবতা করার কাজে সে থাকবে না। শিশুরা দেবতাদের প্রিয়, সুতরাং মানুষরূপী শিশু দেবতার আর দেবত্ব লাভের প্রয়োজন হয় না। এরপর জয়োত্তম বলেন, দেখুন আপনি আমাদের আচার্য, আমাদের প্রণম্য, কিন্তু যে অন্যায় কাজ করছেন তাতে আমরা বল প্রয়োগ করতে বাধ্য হব। জয়োত্তমের বলা এই কথা প্রসঙ্গে তাই আচার্যদেব প্রশ্নোক্ত সংলাপটি বলেন। প্রশ্নোক্ত উদ্ধৃতিটি তাৎপর্য বিশ্লেষণের প্রথমেই যা বলতে হয় তা হলো, প্রত্যেক কাজেরই কারণ আছে, সুতরাং গুরুর আবির্ভাবের কারণও বর্তমান। আর সেই কারণ শুধুমাত্র সুভদ্রের উত্তর দিকে জানলা খোলা নয়, আরো কিছু অনাচার এখানে হচ্ছে। আর সেই অনাচারগুলি মহাপঞ্চক, বিশ্বম্ভর, সঞ্জীব কিংবা উপাধ্যায়ের আচরণ থেকে এসেছে। আচার্যদেব আয়তনের সর্বোচ্চ পদে আসীন, তিনি ত্রিমার্গ সাধনার শ্রেষ্ঠ জ্ঞানমার্গের প্রধান। ফলে তিনি এখানকার সমস্ত প্রায়শ্চিত্ত, আচার আচরণ, সংস্কার, বিধান, নিয়ম নীতি কিছুরই অন্তঃসারশূন্যতার ব্যাপারটি বোঝেন। তিনি উপলব্ধি করেন এই সব আচরণের কোনো মানে নেই, সবাই সরল কোমলমতি চিত্তকে ভয় বিহ্বল করে রাখার জন্যই তৈরি। তার চেয়ে বরং এরা যেসব কাজ করছে, বিশেষ করে আচার্যদেবকে তারা যা বলছে সেটাই অনেক বেশি অনাচার। আচার্যদেবের আদেশের অবাধ্য হওয়াও শাস্ত্র নিয়ম বিরুদ্ধ, অথচ তারা সেটাই করছে। বড় অনাচার তো এটাই, তারই অধস্তনরা তার কৃতকর্মের কৈফিয়ত চাইছে, তাকে বোঝাচ্ছে, তার কৃতকর্মের প্রতিবন্ধক হয়ে দাঁড়াচ্ছে। আচার্যের এই ভাবনায় উপাচার্যের কথায় পাওয়া যায়, যখন মহাপঞ্চক উপাচার্যকে আচার্য পদে প্রলোভন দেখায়, এই সময় তার কণ্ঠে শোনা যায়, সেই প্রলোভনে আমি আচার্য দেবের বিরুদ্ধে দাঁড়াবো। একথা বলার জন্য তুমি যে মুখ খুলেছ, সে কি এখানকার উত্তর দিকে জানলা খোলার চেয়ে কম পাপ? প্রশ্ন 4.8, মহাতামস ব্রত কি?
কিভাবে এই ব্রত পালন করতে হয়, কোন ঘটনাক্রমে মহাতামস ব্রতের কথা এসেছে, এর প্রভাব সম্পর্কে কি জানা যায়? উত্তর, মহাতামস ব্রত কথার অর্থ ঘন অন্ধকারে থেকে সাধনা করা। অচলায়তনের মূঢ় অন্ধকারাচ্ছন্নতার আর এক যুক্তিহীন সংস্কারের নির্দয় নির্মম প্রায়শ্চিত্ত হল এই মহাতামস ব্রত। ভগবান জলনানন্তকৃত আধিকার্মিক বর্ষায়নে এই মহাতামস ব্রতের কথা আছে। যদিও নাটকের প্রেক্ষাপটে আমরা বুঝতে পারি অচলায়তনের অন্যান্য সব প্রায়শ্চিত্ত বা আচার আচরণের মতো এটিও অসার এবং অন্তঃসারশূন্য, নিরর্থক। পৃষ্ঠা 44। এই মহাতামস ব্রত পালন করার জন্য ব্রত পালনকারীকে হিঙ্গু মর্দন কুণ্ডে স্নান করিয়ে তাকে ঘন অন্ধকার ঘরে রেখে দিতে হয়। ঘরটি এমন হবে যেখানে আলোকের একটি রশ্মিও প্রবেশ করতে পারবে না, অর্থাৎ পালনকারী কোনো আলো দেখতে পারবে না। এভাবেই আলোক রশ্মি থেকে নিজেকে সম্পূর্ণ মুক্ত রেখে অন্ধকার ঘর থেকে মহাতামস ব্রত পালন করতে হয়। গুরু নাটকে উল্লিখিত মহাতামস ব্রত সম্পর্কে জানা যায় যে ভগবান জলনানন্তকৃত আধিকর্মিক বর্ষায়নে মহাতামস ব্রত পালনের কথা আছে। অচলায়তনের সংস্কার মতে উত্তর দিকের অধিষ্ঠাত্রী দেবী হলেন একজটা দেবী। তার অশুভ দৃষ্টি থেকে আয়তনের ভিতরকার সবাইকে রক্ষা করার জন্য সেদিককার জানলা খোলা হয় না। সেদিক দিয়ে বাতাস প্রবেশ করাও ঠিক নয়, কারণ বাতাস ঢুকেও সব যোগ্য পাত্র ও উপচারকে অশুদ্ধ করে দিতে পারে। ফলে সবাইকে জানালা খুলতে মানা করা হয়। কিন্তু কৌতূহলী সুভদ্র অতি আগ্রহে উত্তর দিকে জানলা খুলে বাইরে তাকায়। ব্যাপারটি জানাজানি হতেই আয়তনে শোরগোল পড়ে যায়। উপাধ্যায় মশাই প্রায়শ্চিত্তের নানান কথা বললেও সে সম্পর্কে উত্তর দিকে জানলা খোলার প্রায়শ্চিত্ত কি তা জানা যায় না। শেষে মহাপঞ্চক এসে জানিয়ে দেয়, আমরা এখন সকলেই অশুচি, বাইরের হাওয়া আমাদের আয়তনে প্রবেশ করেছে। প্রায়শ্চিত্তের বিষয়ে তিনি আরো বলেন, ক্রিয়াকল্পতরুতে এর কোনো উল্লেখ পাওয়া যায় না। একমাত্র ভগবান জলনান্তকৃত আধিকার কর্মিক বর্ষায়নে লিখেছে, অপরাধীকে 6 মাস মহাতামস সাধন করতে হবে। সুতরাং সুভদ্রের উত্তর দিকে জানলা খোলার প্রসঙ্গ ধরেই তার প্রায়শ্চিত্ত এবং অচলায়তনের পরিশুদ্ধতা বজায় রাখার অনুক্রমে মহাতামস ব্রত সাধনের কথা এসেছে। মহাতামস ব্রতের প্রভাব সম্পর্কে জানা যায়, এই তামস ব্রত যে পালন করে তার ভাগ্য বড় ভালো। পরম সৌভাগ্য সম্পন্ন ব্যক্তি এই ব্রত পালনের সাহস দেখাতে পারে। শুধু তাই নয়, এই ব্রত পালনকারী এই পৃথিবীদেরই পৃথিবীতেই দেব আসন লাভ করে। সে দেবতার অতি প্রিয় হয়ে ওঠে। তাই তো সঞ্জীব বলেন, ভেবে দেখুন সুভদ্রের এত বড় ভাগ্য, মহাতামস কজন লোকে পারে, সে ও যে ধরাতলে দেবত্ব লাভ করবে। প্রশ্ন 4.9, জুনকদের অবস্থান স্থান উল্লেখ করে তাদের সঙ্গে পঞ্চকের যে কথাবার্তা হয়েছিল তার বর্ণনা দাও। উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুরের অভিনয়যোগ্য আকারে লেখা অচলায়তন নাটকের সংক্ষিপ্ত রূপ গুরু নাটকে জুনকদের কথা আছে। তাদের অবস্থান আয়তনের বাইরে, পাহাড় মাঠ সম্বলিত মনোরম পরিবেশে। মূল নাটকে যদিও জুনক সম্প্রদায়ের কথা নেই, সেখানে আছে সোন পাংশু দলের কথা। এই সোন পাংশুরাই গুরু নাটকে জুনকে পর্যবসিত হয়েছে। এরা পাহাড়ের কোলে অবস্থান করে। এরা সারাদিন কাজকর্ম, হাসি, আনন্দ, নাচ গানে ব্যস্ত থাকে। ধর্মানুষ্ঠান, পূজা অর্চনা, শাস্ত্রপাঠ এসবের প্রতি জুনকদের কোনো আকর্ষণ নেই। এরা আসলে প্রাণরসে ভরপুর কাজের মানুষ। অচলায়তনের পঞ্চক জুনকদের পাড়ায় যায়। পঞ্চক গানে মাতোয়ারা, আর সে গানের তালে জুনকরা নাচতে লাগে। এ ব্যাপারে পঞ্চক জানতে চাইলে প্রথম জুনক বলে, তারা নাচবার সুযোগ পেলেই নাচে, পা দুটোকে স্থির রাখতে পারে না। তারা পঞ্চককে কাঁধে তুলে নাচতে চাইলে সে তাদের ছুঁতে মানা করে। এর উত্তরে তারা বলে, ওকে অচলায়তনের ভূতে পেয়েছে। পঞ্চক জুনকদের জানায় তাদের গুরু আসছে। একথা শুনে তারা গুরুকে দেখবার ইচ্ছে প্রকাশ করে। তারা বলে গুরুকে তারা মানে না, তারা হলো দাদা ঠাকুরের দলের লোক। তবে তাদের মধ্যে চণ্ডক নামের এক জুনক গুরুর কাছে মন্ত্র নিতে কোথায় যেন লুকিয়ে চলে গেছে। তৃতীয় জুনকের কথা থেকে জানা যায়। জুনক বলে কেউ তাকে মন্ত্র দিতে চায় না, সেও ছাড়বার ছেলে নয়, সে লেগেই রয়েছে। মন্ত্র আদায় করবার জন্য তার এত জেদ। পঞ্চকের কথা থেকে জানা যায় জুনকদের বড় দোষ, তারা সবাই সব রকমের কাজ করে। চাষবাসের ব্যাপারে প্রথম জুনকের কথা, চাষ করি বই কি, খুব করি, পৃথিবীতে জন্মেছি সেটা খুব কষে বুঝিয়ে দিয়ে তবে ছাড়ি। তারা মহানন্দে চাষ করে, সকালে থেকে সন্ধে পর্যন্ত মাঠে মাঠেই তাদের বেলা কাটে। পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।